আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো শিক্ষার্থীবৃন্দ? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। আজ HSC first year এবং সেকেন্ড ইয়ার এবং যারা 2024 সালে ফাইনাল পরীক্ষা দিবা তাদের একটি সাবজেক্ট হচ্ছে আইসিটি। আজকে আইসিটি সাবজেক্টের আজকে পূরক টপিকস নিয়ে আলোচনা করবো, কিভাবে পূরক করা যায়। চলো শিক্ষার্থীবৃন্দ, কথা না বলে পূরকের সমাধানটা করি। তো শিক্ষার্থীবৃন্দ, এখানে 25, এটা 25টা দশমিক মান আছে, ডট 30টা দশমিক মান আছে, এর দুইয়ের পূরক যোগ করো। তা আমরা জানি পূরক হয় সবসময় বাইনারি মান দেওয়া, ঠিক আছে শিক্ষার্থী, একটু লক্ষ্য রাখবা, পূরক হয় সবসময় বাইনারি মান দেওয়া। তো এটা যেহেতু দশমিকে আছে, এগুলো বাইনারিতে রূপান্তর করতে হবে। আগে বাইনারিতে রূপান্তর করি, যেমন 25, তো 25টা যদি আমি দুইটা বাদ দিই, কারণ বাইনারি বেস দুই, দুইটা 25টা দুইটা বাদ দিলে 12 হইব আর 0.5 হইব, ভগ্ন সংখ্যা আসলে এক বসাইতে হবে। আবার ছয়ের 12-র দুইটা বাদ দিলে 6, এর মধ্যে কোনো ভগ্ন সংখ্যা থাকবে না, এই কারণে কি 0। আবার ছয়ের দুইটা বাদ দিলে 3, এর মধ্যে কোনো ভগ্ন সংখ্যা থাকবে না, এই কারণে কি 0। আবার তিনের দুইটা বাদ দিলে 1.5, 1 ঠিকই বসলাম আর 0.5 থাকার কারণে হবে 1। আবার একের দুইটা বাদ দেবে 0.1, 0 ঠিকই বসাইবা আর ভগ্ন সংখ্যা থাকার কারণে 1। অর্থাৎ আমার পূরকের মানটা, আমার বাইনারি মানটা চলে আসছে, কারণ 0 চলে আসছে। মানটা একটু এখানে বসাই, এখানে আমরা বসাচ্ছি যেমন একটু 1 1 0 0 1, একটা মানগুলো আমরা কি করলাম 0 1 1 0 0 1, শেষ একটা পূরকের মান। এবার শিক্ষার্থী এটাকে আমরা পূরক করি, 15 দুগুণ কত 30, এটা ভগ্ন সংখ্যা নেই এখানে কি 0। আবার 15 দুইটা বাদ দিলে আবার 7.5, মানে 7.5 পয়েন্ট ভগ্ন সংখ্যা ওখানে 1। আবার সাতের দুইটা বাদ দিলে 3.5, 3 আর ভগ্ন সংখ্যা 5 থাকার কারণে কি 1। আবার তিনের দুইটা বাদ দিলে 1.5, 1 ঠিকই বসালাম, 5 ভগ্ন সংখ্যা থাকার কারণে কি 1। আবার একের দুইটা বাদ দিলে 0.5 1। তার শিক্ষার্থীবৃন্দ, এটাও আমরা মানটা চলে আসলাম, একটু সাজিয়ে তুলি। এখানে লিখলাম মানটা তোলো 1 1 1 1 0, ঠিক আছে। তো শিক্ষার্থীবৃন্দ, আমরা কি করলাম, পূরক করতে হয় আমরা জানি বাইনারি মান সাজাতে, আমরা বাইনারি মানটা বার করে নিলাম। এবার পূরক হয় 8 বেস দ্বারা, এটা মনে রাখতে হবে, পূরক হয় 8 বেস। এখানে বেস কয়টা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। 8টা পূরণ করতে হলে সামনে তিনটা শূন্য যোগ করে নিলাম। এখানে আছে 1 2 3 4 5, তো তিনটা শূন্য অ্যাড করে নিলাম, ঠিক আছে শিক্ষার্থীবৃন্দ। বাস টপিক শেষ, পূরক হয় 8 বেস দ্বারা। এবার তৃতীয় নম্বর টপিক হচ্ছে পূরক হয় সবসময় ছোট মান দ্বারা, পূরক হয় সবসময় ছোট মান দ্বারা। তো পূরক করবো এটা কয়েক পূরক, দুইয়ের পূরক। দুইয়ের পূরক করতে হলে আগে একের পূরক করতে হবে, ঠিক আছে শিক্ষার্থীবৃন্দ। আগে একের পূরকটা তোমার কি করতে হবে, হ্যাঁ মিনিমাইজ করতে হবে। তো একের পূরকের নিয়ম হইতেছে যে জায়গায় শূন্য থাকবো এই জায়গায় 1 বানাতে আর 1 গুলো শূন্য বানাই দেবো, অর্থাৎ জিরো গুলো যত জিরো শূন্য থাকবো, যত জিরো থাকবো এটা ওয়ানের রূপান্তর করে ওয়ানকে জিরো করতে হবে। চলো সেখানে পূরক হয় ছোট মান, তো এখানে দুইটা ছোট মান 25, তা আমরা 25টার আগে পূরক করি।
দুইয়ের পূরক করতে হলে আগে একের পূরক। এই যে স্যার শিক্ষার্থী সবাই খেয়াল করো, এখানে যে শূন্য আছে, শূন্যগুলো কি 1 1 1, তারপর ওয়ানটা কি 0 0, শূন্যটাকে 1 1 0, এটা দিতে হবে একের পূরক, একের পূরক। ঠিক আছে শিক্ষার্থীবৃন্দ, আশা করি একের পূরক বুঝতে পারবে। শূন্যগুলো 1, 1 গুলো 0। আর দুইয়ের পূরক করতে হবে, আমরা জানি একের সাথে এক যোগ করলে দুইয়ের পূরক হয়, যে +1, এটাকে হলো দুইয়ের পূরক, দুই এর পূরক, দুইয়ের পূরক। ঠিক আছে শিক্ষার্থীবৃন্দ, চলো বাইনারি এই যে শূন্য আর একের মান কত? এক। এটা আমরা বাইনারি যোগের সূত্র জানি, শূন্য আর একের মান এক, হাতে আর নাই, অবশিষ্ট যা আছে আমরা তাই বসাই দিলাম। বাস আমরা পূরকের যাওয়া শেষ। এবার মেইন টপিক যেটা আমি এখানে দেখাচ্ছি, এখন পূরক, বড় সংখ্যা কোনো পূরক হয় না। আমরা এই যে 30টা তুলে দিলাম, 30, তারপর এই মানটা পরটা আমরা তুলি 0 0 0 1 1 1 1 0, তারপরে যে 25, হ্যাঁ 25-এ যে পূরকের মানটা এটা তুলতে হবে 1 1 1, তারপর 0 0, তারপর 1 1 1। ঠিক আছে শিক্ষার্থী, এবার চলে আসো আমরা যোগ করি বাইনারি যোগের সূত্রের মতো। তো 30 আর 25 কত আসবে আমার 55। ঠিক আছে শিক্ষার্থীবৃন্দ, এবার চলে আসো আমরা বাইনারি যোগের সূত্র সকলেই জানি, 0 একের মান কত? 1, হাতে নাই, 1 1 কত? 0, আবার হাতে 1 থাকে, হাতের 1 1, 2 2 1 3, তিনটা 1 যোগ করলে কি 1, আবার হাতে 1, একটা এটা শূন্য যে ধরতে হবে, তাই 1 1 কত 0, আবার হাতে 1, একটা এনে ধরতে হবে, 1 1 কত 0, আবার হাতে 1, একটা এনে ধরতে হবে, 1 1 কত 0, আবার হাতে 1, তাই 1 1 কত 0, আবার হাতে 1, 1 1 কত 0, আবার হাতে 1, এই একটা অবশিষ্ট 1 এখানে বসাতে হবে, অবশিষ্ট 1, আর যে অবশিষ্ট 1 আসবে এই একটা ব্রেকেটের মধ্যে আটকাইতে হবে। এটাকে ইংলিশে বলে carry out, CARR, carry out. ঠিক আছে শিক্ষার্থীবৃন্দ, অর্থাৎ আমার সম্পূর্ণ পূরকের মানটা হয়ে গিয়েছে। আরেকটা কথা বলি, পূরক তোমার হয়েছে কি হয় না তুমি শিওর হইবে কিভাবে? লাস্টে ক্যারি অবশিষ্ট 1 থাকবে, যখন ক্যারি অবশিষ্ট 1 আসবে তখন কিন্তু তোমার পূরকটা হয়ে গেছে, অর্থাৎ আমার ক্যারি অবশিষ্ট 1 আসছে, পূরক হয়ে গেছে। তো যারা ইন্টার লেভেলের স্টুডেন্ট আছো, পরীক্ষার্থী আছো, তোমরা এই অঙ্কটা বাসায় প্র্যাকটিস করো, আশা করি তোমাদের অনেকটা উপকার আসবে। শুধু এটা ইন্টারের ক্ষেত্র না, এটা যারা অনার্সের পড়ো অনার্সের ক্ষেত্রে অঙ্কটা প্রযোজ্য। ঠিক আছে শিক্ষার্থী, দেখো আমি কিভাবে হোয়াইট বোর্ডে দেখতে পাচ্ছ, এই অঙ্কটা তোমরা একটু ট্রাই করো, আশা করি উপকার আসবে। ঠিক আছে শিক্ষার্থীবৃন্দ, তো শিক্ষার্থীবৃন্দ আজ এই পর্যন্ত দেখবে Mamun Sir আগামী ক্লাসে আইসিটি বিষয়ে নতুন কোনো টপিকে হাজির হবো। আজ এই পর্যন্ত থাকবি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।